সেরকম না হতো, আমরা দুটো ব্যক্তি ছিলাম ওখানে। আমার যদি এক্সাম্পল বলছি, ওখানে যদি আমার কি কোনো ক্ষতিও করতো, কিছু করার ছিল না, এমন একটা জায়গা ছিল। তারপরেও করলো না কেন? তারপরেও করলো না, ভয়তে করিনি। আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, মারার নয়, ওটা ভয় দেখানোর চেষ্টা করেছিল। ওই যে মুখে যে ধমকিটা দিয়েছে আহসান 20 লক্ষ টাকা দিয়েছে, এটা বাস্তব, অতি বাস্তব কথা। আহসান মানে পাগলা হয়ে গেছে, পুরো পাগলা হয়ে গেছে যে কাকে মারলে কাকে কী করলে এক নম্বর পুরো মানে ভালোভাবে উদ্ধার করবো আর টিএমসি মানে ফুলফিল করবো। ও পাগলা হয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। ওই বাবলু বলে ছেলেটা, ও ভয়তে কালকে কোনো ক্ষতি করতো না, মোবাইলটা নিয়ে পালিয়েছে। একটা ছোট্ট ব্যাপার আমি কাল থেকে বুঝতে পারছি না, ওখানে ছিল ও যদি আমার যদি ওখানে দুটো মারতো বা কিছু করতো অন্য ব্যাপার ছিল, ও মোবাইলটা কেন কেড়ে নিয়ে পালিয়েছে আমি বুঝতে পারিনি। একটাই আমার মাথায় খেলছে যে আজকে আমার নাওসাদ সিদ্দিকী ভাইজান আমার আসবে, আমার নেতৃত্বে প্রোগ্রামটা হচ্ছে। আমার এই ফোনটা এমন একটা ব্যাপার জানেন তো, এখন ফোনটা হলো পার্সোনাল জন্য, ফোনে সব কিছু হয়। আমি ফোনে লোকজন আসবে সেই সবগুলো আমি করতে পারিনি, তাই জন্য অনেক বুথ আমার অ্যাবসেন্ট হয়েছে, এখানে আসতে পারিনি। হয়তো আমি ভাবছি যে এই কারণেও হতে পারে ফোনটা আমার নিয়ে নেওয়ার ব্যাপার।
ঠিক। সুন্দর তুমি এখন।